বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো রবিবার, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে সকাল পৌনে দশটা। উঠেছি তখন আটটা পনেরো। উঠে বাসি কাজ সেরেছি, লাড্ডুকে খেতেও দিয়ে দিয়েছি। আর এদিকে আমি চাউমিন বসিয়েছি, চা আমার হয়ে গেছে। চলে এসেছি বিছনাটা পরিষ্কার করব। এদিকে চাউমিন বসিয়ে এসেছি, শাশুড়ি এসছে, শাশুড়ি ছেলের সাথে গল্প করছে, ছোটো ছেলের সাথে। আর মেয়েদের আস্তে আস্তে বললো দুটোর সময় বাসে উঠবে, আস্তে আস্তে সাতটা আটটা বেজে যাবে। মাংস করবো, আমি ভেবেছিলাম দুপুরবেলা আসবে, তাহলে ওদের জন্য মাংস, ডাল আর ভাত, আলু ভাজা করবো। ওরা আসবে না, সেই রাতে আসবে, ওই জন্য মাংস ভাতই করবো। এখন চাউমিনটা একটু বেশি করে করে রাখছি, যদি এসে যদি সাতটা আটটার সময় এসে যদি টিফিন খেতে চায় তাহলে একটু করে চাউমিন দিয়ে দেবো। তো চলো কাজগুলো করতে থাকি, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। এদিকে আমার চা হয়ে গেছে, আর এদিকে আমার চাউমিন হচ্ছে। চাউমিনের মধ্যে দিয়েছি আলু, ডিম, পেঁয়াজ আর বাদাম দিয়েই করছি। আর চাউমিন আমি যখন করি অল্প তেল দিয়েই করি, যেহেতু মেয়ে খায় তো ওই জন্য আমি বেশি তেল চাউমিনে দিই না। তোমার ঘড়ি সারানো হয়নি? কৃষ্ণাদি কিন্তু আসেনি, তাড়াতাড়ি করে ওই জায়গাটা মুছে যাও, দেরি করো না। বাজে দেড়টা, আমার রান্না হয়ে গেছে। আজকেও কাজের দিদি আসেনি, আর আমার শাশুড়ি মা চলে গেছে। এখানে বর ঘর মুছছে, আর এদিকে আমার রান্না হয়ে গেছে। তো চলো কি রান্না করেছি তোমাদেরকে আমি দেখিয়ে দিই। মুসুর ডাল পাতলা করে করেছি, কালো জিরে আর পেঁয়াজ ফোড়ন, পেঁয়াজ, শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে করেছি পাতলা করে। আর এখানে আছে আলু মাখা, আর এখানে আছে চিকেন কষা, ঝোল রাখিনি না, কষা কষাই করেছি। আর এখানে আছে ভাত, ভাতটা দেখাতে পারছি না, এখানে প্রচণ্ড গরম, ধরা যাচ্ছে না। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে ঘড়িতে ছটা দশ। আমি যাচ্ছি ছাদে গাছে জল দিতে। আজকে লাস্ট দিন গাছে জল দেওয়া, কারণ যারা সাতটা আটটার মধ্যে এসে যাবে। তো চলো গাছে জল দিয়ে দিই, তারপরে গিয়ে লাড্ডুকে খেতে দেবো। একটা তরমুজ নিয়েছিলাম, তো বরকে বলেছিলাম দুপুরবেলা যে লাড্ডুকে তরমুজটা কেটে দিয়ে দাও, ও ভুলে গেছে দিতে। গাছে জল দিয়ে নিচে যাব, তরমুজ কেটে লাড্ডুকে দেবো। আর মাছগুলো দেখি কি করছে, কাজে খেয়েছে কি না কে জানে। হ্যাঁ আজকে খেয়েছে। আরেকটা মাছ গেল কোথায়, একটা কোথায় লুকিয়ে রয়েছে দেখা যাচ্ছে না।
তো চলো গাছে জল দিয়ে দিই। এখন ঘড়িতে বাজে সাতটা পনেরো। আমি গাছে জল দিয়ে চলে এসেছি। এসে লাড্ডুকে তরমুজ কেটে দিয়েছি, যে লাড্ডু আমার তরমুজ খাচ্ছে। ভাত আছে, ডাল আছে, মাংস রয়েছে, একটু আলু মাখাও রয়েছে। যদি মেয়ে বলে আলু ভাজা খাবো তাহলে একটা আলু কেটে ওকে ভাজা করে দেবো। আর চাউমিন করে আমি সকালবেলা করে ফ্রিজে আমি ঢুকিয়ে দিয়েছিলাম। যদি ওরা আসবে, এখন জানি না কটায় আসবে, বললো তো আটটার মধ্যে ঢুকে যাবো। তাহলে আমি বললাম তাহলে এক প্যাকেট দুধ নিয়ে আসো, যদি চা খেতে চায়। অন্যদিন বর সকালবেলা দুধের প্যাকেট নিয়ে আসে, কিন্তু আজকে দুধও আনিনি, যা দুধ ছিল সকালবেলা আমাদের চা হয়ে গেছে। যদি চা চায় তাহলে আমি আর দিতে পারবো না, ওই জন্য বললাম একটা দুধের প্যাকেট আমার জায়ের ছোটো মেয়েকে বলে দিলাম, তোমরা যখন আসবে একটা দুধের প্যাকেট নিয়ে চলে আসবে। তো দেখা যাক কখন আসে ওরা, ওই অপেক্ষায় বসে রয়েছি। এখনও দুপুরে বাসন মাজা হয়নি, একটু পরে গিয়ে দুপুরে বাসন মাজবো।
আমার মেয়ে চলে এসছে দীঘা দিয়ে, দুদিন পর এসছে মেয়েটা। একদম গায়ের রং কালো হয়ে গেছে, র্যাশও বেরিয়ে গেছে পুরো মুখে, হাতেও র্যাশ বেরিয়েছে। তারপরে এই যে পা কেটে এসছে, এই যে পা কেটে গেছে, পুরো মুখে বীজগুড়ি বীজগুড়ি র্যাশ বেরিয়েছে। হুম, তোর কী অবস্থা? এই কালো জানিস উঠতে কত সময় লেগে যাবে, অনেক সময় লেগে যাবে। খুব চান করেছে সমুদ্রের ধারে, তাই তো? খুব চান করেছে সমুদ্রের জলে, তাই তো? বাহ।
এই যে মেয়েকে এখন ভাত খাইয়ে দিতে হচ্ছে, ও এতটাই ক্লান্ত যে নিজে খেতে পারছে না। চুলটা সরা, মানে কি বলবো, খেয়ে ঘুমিয়ে পড়বি, ঠিক আছে? হুম, ঠিক আছে। এখন বাজে ঘড়িতে পৌনে এগারোটা। মেয়ের তো খাওয়া হয়ে গেছে, বর ফোন করে বললো আসতে একটু দেরি হবে, সাড়ে এগারোটা বাজবে। আর এদিকে লাড্ডুকেও আমি খেতে দিয়ে দিয়েছি। তাহলে বন্ধুরা আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা, গুড নাইট। আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থাকো, তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুতেই এগাতে পারছি না বন্ধুরা। একটু প্লিজ আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের আমার খুব দরকার। টাটা বন্ধুরা।